প্রিয় ভিউয়ার্স, আরবি ভাষা শিক্ষার আজকের এই পর্বে আপনাদের সবাইকে স্বাগতম। তো চলুন দেরি না করে ভিডিওটির মূল অংশে চলে যাই। তো প্রথমে হলো কি খবর, এটার আরবি হলো এশ আখবার। কি খবর আরবি হলো এশ আখবার। তারপরে হলো কেমন আছো, আরবি হলো কেইফ হালেক। কেমন আছো আরবি হলো কেইফ হালেক। তারপরে হলো কি সমস্যা, এটার আরবি হলো এশ মুশকিল। কি সমস্যা আরবি হলো এশ মুশকিল। তারপরে হলো কি হয়েছে, আরবি হলো এশ ফিক। কি হয়েছে আরবি হলো এশ ফিক। তারপরে হলো কিছু না, এটার আরবি হলো মাফিসাই। কিছু না আরবি হলো মাফিসাই। তারপরে হলো জানি না, আরবি হলো মাফি মালুম বা মা ইদ্রি বা লা ইদ্রি। জানি না এটার আরবি হলো মাফি মালুম বা মাই আরফ বা লা ইদ্রি বা মা ইদ্রি। তারপরে হলো বুঝি নাই, এটার আরবি হলো মাই ফাহামত। বুঝি নাই আরবি হলো মাই ফাহামত। তারপরে হলো দেখি নাই, আরবি হলো মাই শুফত। দেখি নাই আরবি হলো মাই শুফত। তারপরে হলো করি নাই, আরবি হলো মা সৌবিত। করি নাই আরবি হলো মা সৌবিত। তারপরে হলো হবে না, আরবি হলো মা ইমফা। হবে না আরবি হলো মা ইমফা। তারপরে হলো এখানে আসো, আরবি হলো তাল হেনা। এখানে আসো আরবি হলো তাল হেনা। তারপরে হলো এমনে আসো বা এদিকে আসো, আরবি হলো তাল কিদা। এমনে আসো আরবি হলো তাল কিদা। তারপরে হলো কাছে আসো, আরবি হলো তাল গেরিব। কাছে আসো আরবি হলো তাল গেরিব। তারপরে হলো সামনে আসো, আরবি হলো তাল গিদ্দাম। সামনে আসো আরবি হলো তাল গিদ্দাম। তারপরে হলো এখানে বসো, আরবি হলো ইজলিস হেনা। এখানে বসো আরবি হলো ইজলিস হেনা। তারপরে হলো কি করো, আরবি হলো এশসাউই। কি করো আরবি হলো এশসাউই। পরে হলো কি দেখো, আরবি হলো এশোফ। কি দেখো আরবি হলো এশোফ। তারপর হলো কি খাও, আরবি হলো এশকুল। কি খাও আরবি হলো এশকুল। তারপর হলো কি বলছো, আরবি হলো এশগুল। কি বলছো আরবি হলো এশগুল। তারপর হলো করোনা, এটার আরবি হলো লাতসাউই। করোনা বা করবানা আরবি হলো লাতসাউই।
তারপরে হলো প্রয়োজন নাই বা দরকার নাই, আরবি হলো মাই ইয়াহতাজ। প্রয়োজন নাই বা দরকার নাই, আরবি হলো মাই ইয়াহতাজ। পরে হলো লাগবে না, আরবি হলো মা তাবগা। লাগবে না আরবি হলো মা তাবগা বা মা ইবগা। তারপর হলো যদি থাকে, আরবি হলো ইজা ফি। যদি থাকে আরবি হলো ইজা ফি। তারপর হলো যদি না থাকে, আরবি হলো ইদা মাফি। যদি না থাকে আরবি হলো ইদা মাফি। তারপরে হলো মানে কি, এটার আরবি হলো এশিয়ানি। মানে কি আরবি হলো এশিয়ানি। ভিউয়ার্স, আজকের ভিডিওটি এই পর্যন্তই। ধন্যবাদ সবাইকে।